আসসালামু আলাইকুম। মাদারীপুরে করে দিলাম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি। যারা রাউন্ড সিঁড়ির কাজ করাতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হলে হতে পারে। যে একটি রাউন্ড সিঁড়ি করতে গেলে আপনি প্রাথমিক অবস্থায় কিভাবে শাটারিংগুলা করবেন এবং আপনার একটি রাজকীয় সিঁড়ির জন্য জায়গা কতটুকু প্রয়োজন হবে এবং রডের সেকশন এবং রডের সাইজগুলো যদি আপনারা দেখেন, অবশ্যই আপনাদের একটা আইডিয়া হবে স্ট্রেট সিঁড়িতে এবং রাউন্ড সিঁড়িতে কতটুকু সুন্দর দেখা দেয়। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে একটি রাউন্ড সিঁড়ি করতে গেলে কতটুকু জায়গা এবং কতটুকু সৌন্দর্য একটি বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য হয়। এখান থেকে সম্পূর্ণ কিন্তু আমরা কাঠ বাঁশ দিয়ে কিন্তু রাউন্ডটা মিলাইছি এবং রাউন্ড সিঁড়ির শাটারিংটা করছি। অনেকেই বলেন যে ভাই শাটারিং কিভাবে করেন, অনেক মিস্ত্রি ভাই জানতে চান। শাটারিংগুলো কিন্তু আসলে ভাই আপনি দেখে যদি বুঝতে পারেন তাহলে আপনিও করতে পারবেন, আর যদি প্র্যাকটিক্যালি আপনার কাজ যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনি কাজটা মিলাইতে পারবেন না। এখানে কিন্তু ফুললি রাউন্ড হয় নাই, যেমন উপর থেকে প্রায় চার ফিটের মতো আপনার এখানে স্ট্রেট রাখা হয়েছে এবং বাগবাতি আপনার যেমন নিচের থেকে আপনার তিনটা ধাপ উঠবো এবং উপর থেকে চারটা ধাপ নামবো নিচে। এরপরে কিন্তু আপনার বাদ বাকি জায়গাটা কিন্তু স্ট্রেট, এরপরে কিন্তু রাউন্ড হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি শাটারিং। রডগুলো কিন্তু বারো মিলি রড দিয়ে করা হয়েছে। অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার সাহেবরা ষোলো মিলি রডের কথা বলে থাকেন, আসলে ষোলো মিলি রড দিয়েও করা যায়, বারো মিলি রড দিয়েও করা যায়। ষোলো মিলি রড দিলে পরে আপনার খরচটা বাড়বে, বারো মিলি রড দিলে আপনার খরচটা কমবে। এখানে আপনারা দেখতে পারতেছেন খুবই ইউনিকভাবে কিন্তু রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়েছে। রডের যে সেকশনগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর ফোরে স্ট্রেট রডগুলো দেওয়া হয়েছে আপনার বারো মিলি এবং বাইন্টারের রডগুলো দেওয়া হয়েছে টেন মিলি। আপনারা দেখেন খুবই অসাধারণভাবে রাউন্ডটা মিলছে এবং এখানে জায়গার প্রয়োজন হচ্ছে নয় ফিট বাই তেরো ফিট। আপনি যদি নয় ফিট বাই চোদ্দো ফিট বা পনেরো ফিট জায়গা রাখেন তাহলে খুবই সুন্দরভাবে আপনার রাউন্ডটা মিলবে। এখানেও খুব সুন্দরভাবে রাউন্ডটা মিলছে, কিন্তু নিচ থেকে প্রায় তিন থেকে তিনটা ধাপ আপনার স্ট্রেট থাকবে এবং উপর থেকে আপনার তিনটা ধাপ স্ট্রেট থাকবে, বাদ বাকি জায়গা কিন্তু রাউন্ডের সিস্টেম হবে। যারা এই ধরনের কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা ওই ধরনের রাউন্ড সিঁড়ি করতে পারবেন এবং করাইতে পারবেন। এখান থেকে আপনারা অনেকেই বলেন যে রেটের যে বিষয়টা আছে, যে ভাই আপনারা মজুরি নেন কত। আসলে মজুরিটা ড্রয়িংয়ের উপরে নির্ভর করে এবং আপনার এই জায়গার উপরে নির্ভর করে। যেমন অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার সাহেবের হাতের ড্রয়িং থাকে, আর অনেক ক্ষেত্রে কন্ট্রাক্টারি পছন্দ বা মাহাজনের পছন্দ অনুযায়ী কিন্তু রাউন্ড সিঁড়িটা করা হয়। আর এখান থেকে দেখেন কেচি সিঁড়ি কিন্তু সিস্টেম করা হয়েছে, কেচি সিঁড়ি সিস্টেম করা হয়েছে। অনেক ক্ষেত্রেই কেচি সিঁড়ি অনেকেই বুঝেন না যে কিভাবে বান্টারের রডগুলো এবং কেচির রডগুলো দিতে হয়। এইখানে ভিডিও আপলোডের অনেক রাউন্ড সিঁড়ি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।